ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ পুরানোর জন্য ব্যস্ত, 6 মাস লাকড়ি জড়ো করেছেন, 6টি মাস লাকড়ি জড়ো করে এক জায়গায় জমা করেছেন, ইব্রাহিমকে ফেলবেন। আর ওইখানে ইব্রাহিম আলাইহিস সালাম কি করবে? আগুনে পুড়বে, আর এটা নমরুদ দেখবে, দেখে হাসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনটাও তো জান্নাতের বাগান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আগুনটাও কি করেছে? জান্নাতের বাগান তৈরি করে দিয়েছে। ইব্রাহিম কিন্তু চিন্তাও করে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তাই করে নাই যে এই জায়গায় পড়লে আগুন এতটুক ঠান্ডা হবে, এটা চিন্তা কল্পনাও ছিল না। কিন্তু আল্লাহ বলেছেন যে আমি তোমার জন্য বাগানের ব্যবস্থা করব, আর এমন বাগান যে বাগানে নমরুদ উপর থেকে দেখবে আর কি করবে? জ্বলবে। ফালাইলাম কোথায়, রইল কি, দিলাম কি, সেখানে বাগানে ব্যবস্থা করছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন বাগানের ব্যবস্থাটা আমি কি করেছি? আমি নিজে করেছি, আমি করেছি। সমস্ত জিনিসের মালিক মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীতে যে আগুন আল্লাহ তাআলা দিয়েছেন, 99 বার ধৌত করে আল্লাহ তাআলা আগুন পাঠিয়েছেন। জাহান্নামে আগুন থাকবে সাদা কালার, সাদা বর্ণ থাকবে। কেউ বলছে কালো থাকবে, কেউ বলছে সাদা থাকবে। সেটাকে 99 বার ধৌত করে দেয়া মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে দিয়েছেন। মানুষদেরকে বুঝিয়েছেন এই সাধারণ একটা আগুন শরীরে লাগলে চামড়া পুড়ে যায়, মাংস পুড়ে যায়। আর জাহান্নামে যখন মানুষকে ফেলা হবে, হাদিস শরীফে আসছে, তো মানুষের এক ফোঁটা, এক আসর, আগুনের আসর যদি শরীরে লাগে তো কলিজা পর্যন্ত তার তাপ ঢুকে যাবে, কলিজা পর্যন্ত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে না বাঁচায় আর রসুল যদি সাফাত আমাদেরকে না করে, পৃথিবীর এমন কোনো ব্যক্তি বর্গ নাই যে সেখানে সাফাত করবে, সেখানে বাঁচায়া দিবে। একজন, সেটি হলো আমাদের নবী, আমাদের নেতা, আমাদের সরকার, আমাদের সর্দার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ব্যতীত কেউ পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম চড়কের উপরে যখন দেখেন, নিচের দিকে তাকিয়ে দেখে নিজের বাবা মা চড়ক ধরে কি করতেছে? টানতেছে। নিজের বাবা মা সন্তানকে যদি ধরেন মারে, কোবায়, মেরে ফেলার জন্য পলিটিক্স তৈরি করে, বলেন তো তার চাইতে কষ্ট আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলা বাঁচায় দিলেন, বেঁচে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম। বেঁচে যাওয়ার পরেই তখন তিনি পড়তেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা আমরা মাঝে মাঝে যাই নামাজে পড়ি। ইব্রাহিম আলাইহিস সালাম কেন এই দোয়া পড়লেন? এই মর্ম যারা পড়ে জানে না তো। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কোরআনের ছোট্ট একটি আয়াত ইব্রাহিম আলাইহিস সালাম পড়তেছিলেন। কিভাবে পড়তেছিলেন, কেন পড়তেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দেখতেছিলেন যে চাঁদ উঠে আবার ডুবে যায়, তিনি দেখতেছিলেন সূর্য উঠে আবার ডুবে যায়, তিনি দেখতেছিলেন আসমান দাঁড়িয়ে আছে, জমিন দাঁড়িয়ে আছে, অবশ্যই কোনো স্রষ্টা তার আছে। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছে কি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সমস্ত মানুষদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম জানালেন, নিশ্চয় আমি এমন একজনের গোলাম, আমি এমন একজনকে মানি। ইন্নি নিশ্চয় তার অর্থ দয় এমন একজন আছে যিনি আকাশ চালায়, যিনি জমিন চালায়, যিনি সূর্য ওঠায়, যিনি চাঁদ ওঠায়, যিনি তারা ওঠায়, যিনি আমায় পালে, আমার খাবারের বন্ধ ব্যবস্থা করে, আগুন থেকে আমাকে বাঁচায় দেয়, তিনি আর কেউ নয়, তিনি হলেন রব্বুল আলামিন। আর এটাকে যদি কেউ একিনার বিশ্বাস দেয়, যদি মনে প্রাণে মেনে নেয়, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তার পিছনের গুনাহ মাফ করে দে। এই আয়াতের অর্থ বুঝতে হবে। ইব্রাহিম সমস্ত জিনিস থেকে মুখ ফিরায় নিয়েছে, নিজের স্ত্রী, বিবি, বাল বাচ্চা সমস্ত জিনিস থেকে মুখ ফিরায় পড়ছে কি, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে রব, আমি কিন্তু মুশরিকদের ভিতরে অন্তর্ভুক্ত নয়। আল্লাহ ব্যতীত অন্যর দিকে, অন্য কিছুর দিকে উজু হওয়াই মুশরিকদের শামিল। ইব্রাহিম আলাইহিস সালাম আয়াত দা বুঝিয়েছে। ইব্রাহিম খলিল, ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে কত নির্যাতন করেছে, কত কথা শোনা লাগছে, কত কথা বলেছে, এমনও কথা বলেছে যে তাকে মারবে, মারার হুকুমও হয়ে গেছে। এত কথা, এত আঘাত সহ্য করার পরও দ্বীনের কাছ থেকে সে পিছপা হয়ে যায় নাই।
দিন এমন একটা জিনিস যেটা বুঝতে হবে। নামাজের দরদ যদি কারো অন্তরে না থাকে সে নামাজ বুঝবে না তো। নামাজের দরদ থাকতে হবে, নামাজের মহব্বত থাকতে হবে, রসুলের প্রেম থাকতে হবে, রসুলের ভালোবাসা থাকতে হবে, আল্লাহর মহব্বত থাকতে হবে, আল্লাহর ভালোবাসা থাকতে হবে। নামাজের মহব্বতে অন্তরে নাই। মহব্বত যতক্ষণ পর্যন্ত কলিজায় গেফল না করতে পারবো, স্থির না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত সঠিক মমিন হওয়া কোনোভাবেই সম্ভব না, সম্ভব না, কোনোভাবেই না। আল্লাহ রসুলের কাছে আবু দাউদ শরীফের 666 নম্বর হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুলের কাছে সাহাবীরা এসে বললেন, রাসূলুল্লাহ, কি লোকটি মিথ্যা কথা বলে, আমার নামাজ পড়ে, গীবতও করে আবার নামাজ পড়ে, চুরিও করে আবার নামাজ পড়ে। হাবিবুল্লাহ বললেন, শোনো, চিন্তা করিও না, এক সপ্তাহের ভিতরে দেখবা নয় নামাজ সারবে, নয় গুনাহ সারবে। এক সপ্তাহ পরে ফেরেশতারা আসলেন, আসার পরে রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, তিনি চুরি ছেড়ে দিয়েছে, গুনাহ ছেড়ে দিয়েছে, নামাজ ধরে ফেলেছে। হাবিবে কিবরিয়া বলেন, যে নামাজ গীবত থেকে বাঁচাইতে পারে না, যে নামাজ চগলখুরি থেকে বাঁচাইতে পারে না, কথা বেচা কিনির কাছ থেকে বাঁচাইতে পারে না, সেটি কোনো নামাজ নয়। এই নামাজ হলো লোভ দেখানির জন্য নামাজ। যে নামাজ গুনাহ থেকে বাঁচায়, মানুষের গীবত থেকে বাঁচায়, আর এই নামাজ পড়তে দেরি হবে, আমার আল্লাহ পিছনের গুনাহ মাফ করতে দেরি করবে না। নামাজও পড়ে, কথাও বেচা কিনে করে, খালি কথা কে নেই কিন্তু বেচে না। নামাজও পড়ে, কান পড়া ঠিকই মানুষের কানে কানে পৌঁছায় দেয়। এই সমস্ত মানুষের নামাজ নামাজ নয়, এটি হলো লোক দেখানি নামাজ। মানুষের কাছে এটা প্রপেট করা যে আমি একজন নামাজি হয়েছি, এটা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আসলে সে নামাজের ব্যাস ধরেছে, আসলে সে কি করেছে? নামাজের ব্যাস ধরেছে। সে পূর্ণাঙ্গ নামাজি নয়। আর যে নামাজ গীবত থেকে বাঁচাইতে পারে না, হারাম থেকে বাঁচাইতে পারে না, সেটি কোনো নামাজ হতে পারে না। সেটা যেই হতে পারে, যে নামাজ মিথ্যা থেকে বাঁচাইতে পারে না। হুজুররা তো মিথ্যা কথা বলে, হুজুররাও তো বলে মিথ্যা কথা। প্রতিষ্ঠান চালাইতে গেলে অনেক মিথ্যা কথা বলে, কিন্তু সে তার জানে না সমস্ত গুনার মূল উৎস হলো কি? মিথ্যা কথা বলা। সমস্ত গুনার মূল উৎস মিথ্যা গীবত করা, এগুলো গুনার মূল অংশ। আজ মুসলমানদের অধপতন, মুসল্লিদের অধপতনের কারণগুলাই এগুলা, কারণগুলাই এগুলা।
ইব্রাহিম আলাইহিস সালাম দুটি সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। একটি সন্তান ইসমাইল আলাইহিস সালাম, দেখে এসেছি নিজের চোখে, কাবা শরীফ তিনি তৈরি করেছেন, লিফটের মতো একটি পাথর আল্লাহ তাআলা দিয়েছিলেন, মাকামে ইব্রাহিম যাকে বলে, কাবার আসওয়াদ পাথরের সই সই যে পাথরটা রেখে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত থাকবে, যাতে মানুষগুলা দেখে নিদর্শন দেখে গুলো মানুষ মানুষ হয়ে যায়। পায়ের ছাপ এখনো আছে। যদি পাথরকে বলতেন একটু উপরে উঠো, উপরে উঠতেন, যদি বলতেন নিচে নামো, নিচে নামতেন। ইসমাইল আলাইহিস সালাম দুজনে দুই বাপ বেটা মিলে কাবা শরীফ আমার আল্লাহ তাআলা অর্ডার করলেন আর বানাইলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই দোয়া করতেছিলেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউন আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। কোনো গুনাহ নাই, ডানেও নাই বামেও নাই, তারপরে দোয়া পড়তেছিলেন। তিনি এই কারণে দোয়া পড়তেছিলেন যে মালিক বানাইতে গিয়ে এরা ভুল হতে পারে, বেয়াদবি হতে পারে। ওয়াইদা ইয়ারফাউনা কাওয়াইদা মিনাল বাইতি ইসমাঈল রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউন আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইব্রাহিম আলাইহিস সালামের দিক নির্দেশনা অনুযায়ী কোনো ব্যক্তি যদি নামাজে দোয়া পড়ে আর এক ফোঁটা চোখের পানি ফেলে যদি মালিকের কাছে দোয়া করতে পারে, আমার আল্লাহ বলেন ইব্রাহিমকে জরিয়া বানাইয়া আমি আল্লাহ বান্দার দোয়া কবুল করে নিব। ওয়াইদা ইয়ারফাউনা কাওয়াইদা মিনাল বাইতি ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউন আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। গুনাহ নাই, তারপরে গুনাহ তওবা করতেছে, কোনো গুনাহ নাই, বিন্দু পরিমাণ গুনার আশ যেটা বলে এটাও নাই, তারপরে তিনি দোয়া করতেছিলেন। দুইজন ছিল স্ত্রী, হাজরা আলাইহিস সালামের সন্তান ইসমাইল আর ইসহাক, আর একজনের স্ত্রী সারার স্ত্রী ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল জন্য কাবা শরীফ বানাইলেন। সারাও বললেন আমার সন্তানের জন্য একটা ঘর নির্মাণ করতে হবে, কিয়ামত পর্যন্ত মানুষ যেন তার প্রতি আক্রোশ হয়, তার প্রতি উজু হয়, তার প্রতি মহব্বত রাখে। সারা ঠিক করলেন ইব্রাহিম ইসহাক আলাইহিস সালামের জন্য একটা ঘর বানাইতে হবেন। এই যে আল্লাহ তাআলা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম। এই যে আজকে মসজিদুল আকসা এর ইসহাক আলাইহিস সালামে তৈরি করা, দুই সন্তানের জন্য দুটি মসজিদ তৈরি করে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। একটি হলো কাবা আর একটি হলো কি মসজিদুল আকসা। আকসায় নামাজ ইমামতির যোগ্য ছিলেন ইসহাক, আর কাবার যোগ্য ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। এক ইসহাক আলাইহিস সালামের বংশের ভিতরে আল্লাহ তাআলা 6000 নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সুবহানাল্লাহ, 6000 নবী। দুটি হাদিস আসছে, তিরমিজি শরীফে আসছে 6000, নাসাই শরীফে আসছে 70,000। ইসহাক আলাইহিস সালামের বংশের ভিতরে আল্লাহ নবী প্রেরণ করেছেন। ইসহাক আলাইহিস সালামের বংশের ভিতরে যে 70,000 নবী প্রেরণ করেছিলেন, তার ভিতরে সর্বমাকামের নবী ছিল ইসহাক আলাইহিস সালামের বংশের ভিতরে সর্বমাকামের নবী ছিল হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি মৃত মানুষকে কি করতেন? জীবিত বানাইতেন। মৃত মানুষকে জীবিত বানাইতেন তিনি। এত জলিলুল কদর নবী মুসা আলাইহিস সালাম ইসহাক আলাইহিস সালামের বংশের নবী, আর ইসমাইল আলাইহিস সালামের বংশের একজন নবী, সারা পৃথিবীর কুল কায়নাত যার জন্য পাগল, সমস্ত মানুষ যার জন্য পাগল, ফেরেশতা পাগল, আল্লাহ পাগল, তিনি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমাইল আলাইহিস সালামের বংশের একজন নবী। আল্লাহ রাব্বুল আলামিন ইসহাক আলাইহিস সালামের বংশের ভিতরে 70,000 নবী প্রেরণ করলেন। সর্বমাকামের নবী যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামকে বানালেন, নিদর্শনা দিলেন, বাপচার আমার আল্লাহ তাআলা নবী বানালেন। আমার আল্লাহ তাআলা এত কদর তাকে দিয়েছিলেন। ছোটবেলা পৃথিবীতে তিনটা নবী মায়ের কোল থেকে কথা বলার যোগ্যতা অর্জন করেছেন। তার ভিতরে হযরতে মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাম, তিনি ছোটবেলায় আল্লাহ তাআলার সাথে কথা বলার যোগ্যতা অর্জন করেছে। একদম ছোট মাসুম। মরিয়ম আলাইহিস সালাম মৃত্যুর জন্য দোয়া করতেছিলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে বললেন যে তোমার কোনো কথা নাই, যত উত্তর তুমি এলাকায় ঢুকো। জাকারিয়া আলাইহিস সালামের ভাতিজি জাকারিয়া আলাইহিস সালাম ছিল ফুবা মারিয়ামের, মারিয়াম আলাইহিস সালামের সন্তান হযরতে মারিয়াম ঈসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়ামকে বললেন, জবান তোমার বন্ধ, ঈসা কথা বলবে, তোমার সমস্যা কোথায়? ছোট বাচ্চা। তিনি যাচ্ছেন এলাকায়, মাথা নিচুর দিকে। মানুষ জিজ্ঞাসা করতেছিলে, মসজিদে আকসাতে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি মোতোয়াল্লি দায়িত্ব পালন করেছিল, তুমি মসজিদ ঝাড়ু দিয়েছ, তুমি মসজিদ পরিষ্কার করেছো, আর তুমি এই আকামটা করেছো।
ঈসা আলাইহিস সালাম জবাব দিতেন, খবরদার, আমার মাকে কলঙ্কিত বলবা না, আমি আল্লাহর পক্ষ থেকে আসা। সুবহানাল্লাহ বলেন। আমার মাকে দোষারোপ করো না। ওরা অবাক হয়ে যেত, এই ছোট বাচ্চা, মাসুম শিশু, মাত্র তেনার ভিতরে এই বাচ্চা কথা বলে, তে তো সাধারণ কোনো বাচ্চা না। ঈসা আলাইহিস সালামের মর্যাদা এত বেশি ছিল, সমস্ত মানুষকে ঈসা আলাইহিস সালামকে বললেন, ঈসা, আমরা জানি তুমি নবী, এটা আমাদের বিশ্বাস হয় না, যদি একটা কাজ করতে পারো আমরা মনে করব তুমি নবী। বলছে কি কাজ করলে বিশ্বাস করবা? বলছে চলো, 1 লক্ষ বছর আগে একটা কবর আছে, এই কবর থেকে যদি তুমি মানুষ জীবিত করতে পারো তাহলে ভাববো তুমি নবী, যদি জীবিত করতে পারো। বলছে নো, চলো ব্যাপার না। কবরের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে কুম বিইজনিল্লাহ বলে ডাক দিয়েছেন। আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন, যাও কবরে যে লোকটি আছে তুলে দাও। কবর থেকে লোকটা উঠে এসেছে। ঈসা আলাইহিস সালাম দেখেই চিনে ফেলেছে, এটি আর কেউ নয়, এটি হলেন হযরত নূহ আলাইহিস সালামের সন্তান নবী শামস। শামস আলাইহিস সালাম উঠে এসেছে। শামস আলাইহিস সালাম উঠে আসলে হযরতে মারিয়াম ঈসার প্রশ্ন হলো যে আপনার জামানায় তো মানুষের চুল পাকতো না, দাড়ি পাকতো না, কিন্তু আপনার চুল দাড়ি পাকা কেন জানতে চাই। হযরতে ঈসার কথা শুনে শামস আলাইহিস সালাম বলে, ও নবী শুনুন ভালো করে, আমার জামানায় কোনো মানুষের চুলও পাকতো না, দাড়িও পাকতো না, কিন্তু আমি শুনেছি হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দিবে, যখন আপনি ডাক দিয়েছেন হযরতে জিব্রাইল ধাক্কা দিয়ে আমাকে উঠায় দিয়েছে, আমি বুঝলাম, মনে করলাম যে কিয়ামত বুঝি শুরু হয়ে গেছে। এই যে মাটির দিকে 3.5 হাত অথবা তার চাইতে বেশি এখান থেকে উঠতে যতটুকু সময় লেগেছে, আমি হাসরে চিন্তা করার কারণে আমার এই চুল দাড়ি উঠতে উঠতে পেকে গিয়েছে। কি কঠিন নির্মম সেদিন দাঁড়িয়ে যাবে যে কবর থেকে উঠতে উঠতে মানুষের চুল দাড়ি পেকে গেছে। ঈসা আলাইহিস সালাম বলে যে সাধারণ কবর থেকে উঠতে উঠতে আপনার চুল দাড়ি পেকে গেল। বলছে আমার মনের ভিতরে একটা ভয় ঢুকেছিল যে আজকে মালিকের সামনে আমাকে দাঁড়াতে হবে, কি নিয়ে দাঁড়াবো, আর কি যদি আমার আল্লাহ যদি আমার যে সমস্ত কাজ আমাকে দিয়েছিল যদি আজকে প্রশ্ন করে, আমি তো এই শামস, আমি তো প্রশ্নের উত্তর দিয়ে জান্নাতে যেতে পারবো না। এই চিন্তা চেতনা মনে কলবে থাকতে আসতেই আর এতটুকু উঠতে উঠতে আমার চুলদাড়ি পেকে গিয়েছে।
যে সমস্ত মানুষেরা নামাজ পড়তে চায় না, নামাজ পড়ে না, নামাজে আসতে চায় না, ও কি মনে করে? সে কি মনে করে যে তার মালিক তাকে ডাকবে না? সে কি মনে করে যে তার মালিক তাকে কোনোদিনও তাকে ডাকবে না? তাকে তো ডাকা হবে। শামস আলাইহিস সালামের মতো নবী, ইব্রাহিম হযরত নূহ আলাইহিস সালামের দুই থেকে তিনটা ছেলে ছিল, তার ভিতরে দুইজনই নবী ছিল, একজন ছিল কেনান। সেই কেনানকেও ধমক দিতেন, নূহ আলাইহিস সালামকে ধমক দিতেন যে নূহ, কিস্তিতে ওঠার যোগ্যতা তোমার সন্তানের নাই, আর যদি জোর করে কিস্তিতে উঠাও নবীর দপ্তর থেকে তোমার নাম কাটা যাবে। শামস আলাইহিস সালামের মতো নবীরা মাটি থেকে উঠতে উঠতে যদি তার চুল দাড়ি পেকে যায়, আমি তো নবী না, আমি হুজুর না, আমি সাধারণ মুসল্লি, আমার কি অবস্থা হতে পারে হাসরের দিনে? এই চিন্তা চেতনা যার অন্তরে আছে সে নাফরমানি করে কিভাবে? হাদিসের ভাষায়, হাদিস শরীফের ভাষায়, যে নামাজ পড়ে না সে তো নবীর উম্মতি না। ও দাবি করতে পারে যে আমি নবীর উম্মত, কিন্তু না, আল্লাহ রসুল বলেছেন না, হাদিস অনুযায়ী তিরমিজি শরীফের হাদিসে, বুখারী শরীফের বিবরণে আসছে, সে উম্মতি না আল্লাহ রসুল, সে মানুষই না। সুস্থ সবল থাকা অবস্থায় যারা নামাজ পড়ে না, নামাজ পড়তে মন চায় না, নামাজ পড়ে না, তারা নবীর উম্মতি না। সে দাবি করতে পারে আমি নবীর উম্মত, কিন্তু না, সে নবীর উম্মত নয়। সে যদি নবীর উম্মত হতো, সে যদি নবীর আশেক হতো, সে তো বাড়িতে থাকতে পারে না। আশেক কোনোদিন বাড়িতে থাকতে পারবে না। যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে বিশ্বাস করে, একিন দিয়ে বিশ্বাস করে, ইমান দিয়ে বিশ্বাস করে, আর বাড়িতে থাকতে পারবে না। তারা গুনাহ করতে পারে না, তারা মিথ্যা কথা বলতে পারে না, তারা একজনের কথা আর একজনে বলতে পারে না, কান কথা কোনোদিন মানুষের কাছে লাগাইতে পারে না। আর যদি লাগায়, বুঝতে হবে সে নবীর উম্মত না। এটাই চূড়ান্ত কথা, সাফ কথা। নামাজ পড়ার পরেও যারা মিথ্যা গীবত শিকায়ত নিয়ে ব্যস্ত, যারা কথা বিক্রি করে, একজনের কথা আর একজনে বলে, ওরা কোনোদিন নবীর উম্মত হতে পারে না। ও নামধারী মুসলমান। এরাই চূড়ান্ত ফয়সালা হাদিসের অনুযায়ী। আমার না, আমার বাপের কথা না, কোরআনুল কারিমের কথা, হাদিসের কথা, আমার কোনো কথা না, আমার বক্তব্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশাউ ওয়া ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আমার আল্লাহর বক্তব্য স্পষ্ট বক্তব্য। আমার আল্লাহ কোনো ঘুরায় ফিরায় কোনো কথা বলে না। রসুলকে জানাতেন, রসুল শুনুন ভালো করে, আপনার বক্তব্য মানুষের কাছে পৌঁছানো দায়িত্ব আপনার, মানার দায়িত্ব তাদের, মানবে কি মানবে না রসুল আপনি জোরাজোরি করতে পারবেন না, এটা আপনার জন্য নিষেধ। কে নামাজে আসলো কে আসলো না এটা আপনার বিষয় না, আপনার বিষয় কথা পৌঁছায়া দিবেন। যারা মানবে, যারা তওবা করবে, ফিরে আসতে চাইবে, রসুল আপনি তাদের ঘোষণা করুন, তাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিব। আর যে মানতে চায় না রসুল, হাজারো বার আপনি বললে সে মানবে না। যার অভ্যাসের দাস পরিণত হয়েছে, কথা বিক্রি না করা, কথা কেনা, একজনের কথা আর একজনে লাগানো, সে কোনোদিনও যদি নিজে না চায় তওবা করবেও না, ফিরেও আসবে না। ওগো নবী, আপনাকে তার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। এবং ওরাসাতুল আম্বিয়া যারা আছে, মসজিদের মিনার থেকে যারা কথা বলে, তাদের ব্যাপারেও আমার আল্লাহ ফয়সালা কি করেছেন, মুসল্লিদের জানানো, মুসল্লি মানবে কি মানবে না তাদের ব্যাপার, যদি মানে আমার আল্লাহ তাআলা পিছনের গুনাহ মাফ করে দিবে। আমার বক্তব্য আপনাদের কান পর্যন্ত, আর মানবেন কি মানবেন না আপনার হৃদয় আর আপনি ডিসিশন নেবেন, আপনি নিজের বিবেক দিয়ে ডিসিশন নেবেন, আপনি মানবেন কি মানবেন না, এটা আপনার ব্যাপার, আমার কোনো ব্যাপার না, এটা আমার অধিকার না। আমার অধিকার আপনাকে বুঝিয়ে দেওয়া, আপনার অধিকার মালিককে রাজি করা। জমিনের ফয়সালা যেমন করবেন, জমিনের যত আমল করবেন, আরশে আজিম থেকে ফয়সালা ততটুকুই আসবে, এর সাথে বেশি আসবেন, এর সাথে বেশি আসবেন। আপনি জমিনে যা কইরা গেছেন আপনি তাই পাবেন, এর সাথে বেশি পাবেন না। জমিনে যদি আকাম কইরা যায় থাকেন তাহলে আকামই পাবেন, জমিনে যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো কাজের ফয়সালাই পাবেন, জমিনে যদি নেক কাজ করে থাকেন তাহলে নেক কাজের আমজাম দেওয়ার কারণে যা নেকি আপনি তাই পাবেন। আর আপনি যদি জমিনে আকাম করে থেজান, কথা নড়চড় করে থেজান, কথা নড়চড় করে, আরে হাদিস শরীফ জানেই না মানুষ। এক মমিনের একটা দোষ যদি কেউ গোপন রাখে, আল্লাহ হাসরের দিন 100টা দোষ গোপন করে তাকে বিনা হিসেবে জান্নাত আল্লাহ দান করে দিবে। আর সে মমিন ভাইয়ের দোষ নেয় টানাটানি শুরু করে, সে এই দোষ, সেই দোষ, ওই দোষ, সেই, এত দোষারোপ নিজের দিকে তাকাও না কেন? নিজে কতদিন, নিজে কত গুনাহ করো এটা নিজে দেখো না কেন? আর একজনের দিকে আঙুল উঠবে কেন? নিজের পেরেশানি তো জীবন শেষ হয়ে যাবে, আর একজন নিয়ে চিন্তা করার সময়ই তোমার নাই। আর মানুষ এমন, নিজে অপরাধ করলে সেটা উকিল হয়ে যায়, আর আর একজন অপরাধ করলে সেটা বিচারক হয়ে যায়। আজি।